এই ভিডিওটিতে এইচটিএমএল এ ব্লক স্তরের এবং ইনলাইন উপাদানের ব্যাখ্যা করা হয়েছে। আপনি ব্লক স্তরের উপাদান এবং ইনলাইন উপাদানগুলির মধ্যে পার্থক্য শিখতে পারবেন যখন আপনি এগুলিকে ভিজুয়াল স্টুডিও কোডে দেখবেন। এইচটিএমএল এর দুটি প্রধান উপাদান রয়েছে যা স্ক্রিনে প্রদর্শনের পদ্ধতি নির্ধারণ করে, ব্লক লেভেল এলিমেন্টস এবং ইনলাইন এলিমেন্টস। এই উপাদানগুলি পৃষ্ঠার বিন্যাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাদের অবস্থান নির্ধারণের উপর সরাসরি প্রভাব ফেলে। এখানে আমরা প্রতিটি উপাদানের বৈশিষ্ট্য এবং ব্যবহারের বিস্তারিত ব্যাখ্যা করব। সাধারণ ব্লক স্তরের উপাদানের উদাহরণগুলি দেখি। ব্লক লেভেল এলিমেন্টস সাধারণত পৃষ্ঠার পুরো প্রস্থ দখল করে এবং অন্য উপাদান থেকে পৃথক লাইনে প্রদর্শিত হয়। এই উপাদানগুলি তাদের অভ্যন্তরে অন্যান্য ব্লক লেভেল বা ইনলাইন এলিমেন্টস ধারণ করতে পারে এবং একটি ডকুমেন্টের বৃহত্তর কাঠামো সংজ্ঞায়িত করে। এই উপাদানগুলি একটি নতুন লাইনে শুরু হয় এবং যতটা সম্ভব প্রস্থ দখল করে, সাধারণত প্যারেন্ট এলিমেন্টের পুরো প্রস্থ। এগুলি অন্য ব্লক এলিমেন্ট থেকে উল্লম্বভাবে আলাদা হয় এবং তাদের মধ্যে মার্জিন প্রয়োগ করা হয়। তারা তাদের মধ্যে অন্যান্য ব্লক বা ইনলাইন উপাদান ধারণ করতে পারে। এখানে নিম্নলিখিত ব্লক লেভেল এলিমেন্টস ব্যবহৃত হয়েছে। ডিভ ট্যাগ সাধারণত লেআউট তৈরি করতে ব্যবহৃত হয়। পি ট্যাগ একটি প্যারাগ্রাফ সংজ্ঞায়িত করতে ব্যবহৃত হয়। এইচ এক থেকে এইচ ছয় হল শিরোনাম সংজ্ঞায়িত করার জন্য ব্যবহার করা হয় এমন উপাদান। এইচ এক সবচেয়ে বড় শিরোনাম এবং এইচ ছয় সবচেয়ে ছোট। ইউএল ট্যাগ একটি অগোছালো তালিকা তৈরি করে। ওএল ট্যাগ একটি সুশৃঙ্খল তালিকা তৈরি করে। সেকশন ট্যাগ একটি ডকুমেন্টের মধ্যে একটি সেকশন সংজ্ঞায়িত করে। সাধারণ ইনলাইন উপাদানগুলির উদাহরণগুলি দেখি।
ইনলাইন এলিমেন্টস অন্যান্য উপাদানের সাথে একই লাইনে থাকে এবং সাধারণত তাদের কন্টেন্টের প্রস্থ অনুযায়ী জায়গা নেয়। এই উপাদানগুলি পাঠ্যের অংশ হিসেবে বিবেচিত হয় এবং ব্লক স্তরের উপাদানগুলির বিপরীতে সম্পূর্ণ লাইন দখল করে না। উপাদানসমূহ একই লাইনে প্রদর্শিত হয় এবং অন্যান্য ইনলাইন উপাদানগুলির পাশে স্থাপিত হয়। প্রস্থ উপাদানের সামগ্রী, পাঠ্য বা ছবি দ্বারা নির্ধারিত হয়। এগুলো ব্লক লেভেল এলিমেন্টের অভ্যন্তরে রাখা যায়, তবে বিপরীতটি সম্ভব নয়। এখানে নিম্নলিখিত ইনলাইন এলিমেন্টস ব্যবহৃত হয়েছে। স্প্যান ট্যাগটি একটি নির্দিষ্ট স্টাইলের সাথে টেক্সটের একটি অংশে জোর দিতে ব্যবহার হয়। এই ট্যাগ একটি হাইপারলিঙ্ক সংজ্ঞায়িত করে। আইএমজি ট্যাগ একটি উপাদান যা ইমেজ এমবেড করতে ব্যবহৃত হয়। স্ট্রং গুরুত্বপূর্ণ টেক্সট হাইলাইট করে, সাধারণত বোল্ডে প্রদর্শিত হয়। ইএম জোর দেওয়া টেক্সট নির্দেশ করে, সাধারণত ইটালিক্সে প্রদর্শিত হয়। ব্লক স্তরের উপাদান এবং ইনলাইন উপাদানের মধ্যে নিম্নলিখিত পার্থক্যগুলি রয়েছে। প্রদর্শন পদ্ধতি: ব্লক লেভেল এলিমেন্ট নতুন লাইনে প্রদর্শিত হয় এবং পৃষ্ঠার পুরো প্রস্থ দখল করে, অন্যদিকে ইনলাইন এলিমেন্টস একই লাইনে প্রদর্শিত হয় এবং তাদের প্রস্থ তাদের কন্টেন্ট দ্বারা নির্ধারিত হয়। অভ্যন্তরীণ উপাদান পরিচালনা: ব্লক লেভেল এলিমেন্ট অন্যান্য ব্লক লেভেল এলিমেন্ট এবং ইনলাইন এলিমেন্ট অন্তর্ভুক্ত করতে পারে, কিন্তু inline element block level element ধারণ করতে পারে না। লেআউট ভূমিকা: ব্লক লেভেল এলিমেন্টস প্রধানত একটি পৃষ্ঠার লেআউট কাঠামো তৈরি করতে ব্যবহৃত হয়, অন্যদিকে ইনলাইন এলিমেন্টস টেক্সট এবং লিঙ্কের মতো ছোট উপাদান সংজ্ঞায়িত করে। অতিরিক্তভাবে, ব্লক স্তরের এবং ইনলাইন উপাদানগুলির পার্থক্য করার সময় বিবেচনা করার মতো কিছু প্রধান পয়েন্ট রয়েছে। লেআউট তৈরি: ডিভ, সেকশন, আর্টিকেল এর মতো ব্লক লেভেল এলিমেন্ট ব্যবহার করে বড় সেকশন এবং কন্টেন্ট ব্লক সংজ্ঞায়িত করুন। টেক্সট সজ্জা এবং লিঙ্ক: টেক্সটের অংশ সজ্জা করতে বা লিঙ্ক যোগ করতে স্প্যান, এ, স্ট্রং, এএম এর মতো ইনলাইন এলিমেন্ট ব্যবহার করুন। চলুন ব্লক লেভেল এবং ইনলাইন উপাদান মিশ্রণ উদাহরণও দেখি।
ব্লক স্তরের উপাদান যেমন মেন, হেডার এবং সেকশন ব্যবহার করা হয় এবং সাধারণত সেগুলি একটি নতুন লাইনে রেন্ডার করা হয়, তাদের প্যারেন্ট উপাদানের সম্পূর্ণ প্রস্থ দখল করে। ইনলাইন উপাদান যেমন এ, স্ট্রং, স্প্যান এবং আইএমজি ব্যবহার করা হয় এবং সেগুলি লাইনের মধ্যে স্থাপন করা হয় ব্লক স্তরের উপাদানের সম্পূর্ণ প্রস্থ না নিয়ে। ব্লক লেভেল উপাদানের মধ্যে ইনলাইন উপাদান অন্তর্ভুক্ত করা একটি সাধারণ প্যাটার্ন। উদাহরণস্বরূপ, একটি প্যারাগ্রাফ পি এর ভিতরে লিঙ্ক এ বা জোর দেওয়া স্ট্রং অন্তর্ভুক্ত করা সাধারণ বিষয়। তবে, যেহেতু ইনলাইন উপাদানের মধ্যে ব্লক স্তরের উপাদান অন্তর্ভুক্ত করা সম্ভব নয়, তাই সেগুলো যথোপযুক্তভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। ব্লক স্তরের উপাদান এবং ইনলাইন উপাদান হল এইচটিএমএল উপাদানের দুটি মৌলিক ধরন, প্রতিটির নিজস্ব ভূমিকা রয়েছে। ব্লক স্তরের উপাদান পৃষ্ঠার বিন্যাসের ভিত্তি তৈরি করে, যেখানে ইনলাইন উপাদানগুলো তাদের ভিতরে সূক্ষ্ম কন্টেন্ট সাজাতে এবং নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। এই দুই ধরনের উপাদান বোঝা এবং সঠিকভাবে ব্যবহার করা কার্যকর এইচটিএমএল কোডিং সক্ষম করে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরের বার আমরা টেক্সট সম্পর্কিত ট্যাগগুলি ব্যাখ্যা করব। দেখার জন্য ধন্যবাদ। আরও কন্টেন্ট উপভোগ করতে চাইলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।